পারিবারিক কলহের জের ধরে কথা কাটাকাটির এক পর্যায়ে বাবা মকবুল হোসেন মোল্লাকে কুপিয়ে পর রুবেল মোল্লার হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে স্ট্রোক হয়ে মৃত্যু হয়েছে। রবিবার ২৩ মার্চ সন্ধ্যার দিকে শরীয়তপুরের নড়িয়া উপজেলার মোক্তারের চর ইউনিয়নের চেরাগালী ব্যাপারী কান্দি গ্রামে এ ঘটনা ঘটে। নিহত মকবুল হোসেন মোল্লা ৬৫ বছর বয়সী চেরাগালী ব্যাপারী কান্দি গ্রামের হামিস উদ্দিন মোল্লার ছেলে। স্থানীয় ও পুলিশ সূত্র জানায়, ইফতারের পর পারিবারিক কলহের জের ধরে কথা কাটাকাটির এক পর্যায়ে ছেলে রুবেল মোল্লা তার বাবা মকবুল হোসেন মোল্লাকে আহত করেন। পরবর্তীতে স্থানীয়রা তাকে উদ্ধার করে জাজিরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্মরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। অন্যদিকে বাবার মৃত্যুর খবর শুনে স্ট্রোকজনিত কারণে রুবেল মোল্লা অসুস্থ হয়ে পড়লে তাকে নড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। ঘটনায় এখনও বিস্তারিত তেমন তথ্য পাওয়া যায়নি। খুব শীঘ্রই নতুন ভিডিওতে বিস্তারিত তথ্য নিয়ে উপস্থিত হব আপনাদের সামনে। সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।